মুখ্য নির্বাচন কমিশনের অফিস থেকে আমাদের প্রতিনিধি অভিষেক গঙ্গোপাধ্যায় ভোটের পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছেন। অভিষেক।
সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যে পশ্চিমবঙ্গের তিন লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলছে, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। এর মধ্যে কোচবিহারে সবথেকে বেশি অশান্তির খবর পাওয়া গিয়েছে এবং সেখান থেকে কেন এত বেশি অশান্তি হচ্ছে সেই খবর অনুযায়ী দিল্লির নির্বাচন কমিশনও এখানে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলছেন বিভিন্ন সময় সময় এবং এখনও পর্যন্ত দেখা গিয়েছে সিএমএসে 151টি অভিযোগ জমা পড়েছে বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোচবিহার সব থেকে বেশি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। তবে মোটের ওপর এই বিক্ষিপ্ত ঘটনাকে কোনোভাবে সায় দিতে নারাজ কলকাতায় কমিশন। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে ভোট নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবেই চলছে এবং একইভাবে একথা বলা যেতে পারে যে কোচবিহারে বিভিন্ন রকম ঘটনার ইঙ্গিত পাওয়া গিয়েছে, যেমন কোথাও বুথ পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথাও বা রাজনৈতিক দলের বুথ ভেঙে দেওয়া হয়েছে, কোথাও বুথ থেকে প্রিসাইডিং অফিসারকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কোথাও কারুর রক্তাক্ত হয়েছে, কোথাও পাথর ছোড়া হয়েছে, বিভিন্ন রকমের ঘটনার খবর মিলেছে। তবে সাধারণভাবে যেটা জানা গিয়েছে যে কমিশন এইসব ঘটনা নিয়ে রিপোর্ট তলব করেছে, কিন্তু রিপোর্ট তলব করার পরে তারা জানিয়েছে যে ভোট গ্রহণ কোথাও অশান্তির বাতাবরণ নেই, শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে।